আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম আবারও হাজারিবাগের যে খোলা টাইলসের যে মার্কেট, সেই মার্কেটে। এবং এইখানে নানা ধরনের যে টাইলসগুলো রয়েছে খোলা অবস্থায় বড় বড়, এগুলো কিন্তু সব 32-32 টাইলস। এই টাইলসগুলো যিনি বিক্রি করে শিফাত টাইলস কর্নার, সেটির প্রোপাইটার হচ্ছে আলমগীর ভাই। আলমগীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক টাইলস দেখতে পাচ্ছি, এগুলো কোন গ্রেডে পড়েছে আলমগীর ভাই?
জি, এগুলো হচ্ছে বি গ্রেড, ডিবিএল এর বি গ্রেড, আবার আপনার সি গ্রেড আছে আকিজের মাল।
এগুলো হচ্ছে, এটা হচ্ছে বি গ্রেড, এটা হচ্ছে ডিবিএল এর বি গ্রেড, এটা বি গ্রেড, এটাও বি গ্রেড, তাই তো?
হ্যাঁ, এটা বি গ্রেড, এটা হবে বি গ্রেড কার্টন মাল। না, এটা হচ্ছে আকিজের খোলা মাল, খোলা বলতেই সি গ্রেড, তবে এগুলো ফ্রেশ মাল থাকে।
এইটা হচ্ছে সি গ্রেড। এই যে এইটা হচ্ছে সি গ্রেডের, এখানে B grade, C grade, A grade সব ধরনের টাইলসগুলো আছে।
জি জি,
তো আমরা শুরুতে যেটা আমরা ধরেছিলাম, এটা তো মিরর পলিশ না ন্যানো পলিশ, কোনটা এটা?
এটা Mirror polish,
Mirror polish. এটা কত করে দিচ্ছেন প্রাইস? এটা
এটা হচ্ছে 85 টাকা স্কোয়ার ফিট বি গ্রেড।
85 টাকা স্কোয়ার ফিট বি গ্রেড।
জি জি,
তো এই যে মূল কথা হচ্ছে যে বি গ্রেডের প্রবলেমগুলো কি থাকবে?
এগুলো মেজর কোনো প্রবলেম থাকে না, এটা আপনার কালারটা একটু 19-20 থাকে, সেটা বোঝা যায় না খালি চোখে, ঠিক আছে?
কালারটা 19-20 থাকে, মানে এরকম কি কোনো জায়গায় হয় যে এই মাথার থিকনেস ওই পাশের থিকনেস একটু 19-20 হয়ে যায়, মানে
জি, না না না, থিকনেস একই সমানই থাকে, শুধু এটার মানে উপরে একটু সমস্যা হয়, যেটা আমরা খালি চোখে ধরতে পারি না, ওইটাকে বি গ্রেড করে।
এরকম সমস্যা? এটা দিচ্ছেন 85 টাকা স্কোয়ার, মানে 32 32 85 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 85 টাকা স্কোয়ার ফিট, 32 32 85 টাকা।
ভাঙা তো থাকবে না,
না, ভাঙা থাকবে না, একদম ফ্রেশ কার্টন, কার্টন থাকবে, ফ্রেশ থাকবে, কোনাগাঞ্চি একদম ফ্রেশ থাকবে।
এই যে ফ্রেশ। আর এই যেটা সি গ্রেডটা, এটা কি অবস্থা এটা দেখি,
এটা হচ্ছে আপনার কোনাগাঞ্চি হালকা একটু একটু সমস্যা থাকে, তারপর ওটা ফ্রেশই থাকে।
এটা কত করে স্কোয়ার ফিট?
এটা পড়ে 82 টাকা স্কোয়ার ফিট আকিজের মাল।
এটা পড়বে 82 টাকা স্কোয়ার। এটা কয়টা ডিজাইন আছে আলমগীর ভাই?
জি জি, এটা পর 2-3টা ডিজাইন আছে, সেটা আমার গোডাউনে।
এই একটা ডিজাইন, এটা তো ডিবিএল এর, তাই না?
হ্যাঁ, এটা ডিবিএল, এটা বি গ্রেড আছে, হ্যাঁ সি গ্রেড।
এটা বি গ্রেড, এটা হচ্ছে সি গ্রেড, এটা হচ্ছে 82, এটা হচ্ছে 85।
জি জি,
তারপরে এইখানে এইটাও বোধহয় তো আকিজের খোলা মাল, 82 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আকিজের খোলা মাল 82 টাকা স্কোয়ার ফিট। একটা আকিজের খোলা আছে 32 32, একই দাম 82 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটাও কি একই দাম না? একই দাম। এগুলো কত পিস পাওয়া যাবে এরকম?
এগুলো 1000 স্কোয়ার ফিট, 1500, 2000 এরকম করে পাওয়া যায় একদম।
1-1.5 হাজার, 2000 এরকম করে পাওয়া যাবে।
জি জি,
যেমন এই একটা যে সাদা একটা, এটা কি ডিবিএল এর?
এটা ওই যে সাদাটা আগে যেটা দেখছি আমরা, ডিবিএল।
ডিবিএল এর একদম সাদা, যারা এরকম সাদা খুঁজছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন এবং খুবই রিজনেবল প্রাইসে।
জি জি জি, একদম সাদা।
এবং এই যে এইখানটায় দেখতে পাচ্ছি, এটি বোধহয় 24-48।
জি জি, 24 48। জি জি, এটা ডিবিএল এর বি গ্রেড হবে।
এটা কাদের মাল? এটা ডিবিএল এর বি গ্রেড হবে, 24-48।
জি জি, 24 48, এটা 125 টাকা স্কোয়ার ফিট, 25 টাকা।
এটা কত করে প্রাইস পড়ে? এটা পড়বে 125 টাকা স্কোয়ার ফিট।
জি জি,
আমরা আস্তে আস্তে এইটি হচ্ছে এই যে শিফাত টাইলস কর্নারের সাইনবোর্ড।
এগুলো আকিজের 12 12, যেটা পার্কিং দিতে চান, ওয়াশরুমে দিতে পারবেন, সব জায়গায় ইউজ করা যায়।
এটা পার্কিং এবং ওয়াশরুম দুই জায়গায় ইউজ করতে পারবে।
জি জি জি, এগুলো হচ্ছে 58 টাকা পিস।
এটা কত করে যাচ্ছে? এটা 58 টাকা।
জি জি, এগুলো কিন্তু ফিটনেস অনেক মোটা।
হ্যাঁ, মানে পার্কিংয়ের জন্য এটা, যারা পার্কিংয়ের জিনিসের অনেক থিকনেস মোটাই।
হ্যাঁ, এটি কিন্তু অনেক মোটা। জি জি
যেটা আমরা দেখেছিলাম বাইরে যে 24-48, এটা আরেকটা কালার।
জি জি, এটা পড়বে 95 টাকা স্কোয়ার ফিট, একদম ফুল বডি এক। হ্যাঁ, এটা কিন্তু ফুল বডি আপনার এক ডিবিএল এর মাল, কার্টন থাকবে, এই যেটার কার্টন কোনো গুণাগাঞ্চি ভাঙা হবে না।
ডিবিএল এর B grade.
জি জি,
এটা হচ্ছে মানে কত প্রাইস বললেন?
95 টাকা।
95 টাকা স্কোয়ার ফিটে।
জি, এদিকে যদি এটা ডিবিএল এর ম্যাট হবে, যারা ম্যাট ইউজার ম্যাট ভালো ই করেন তারা দিতে পারেন।
এবং এই যে এখানটায় দেখি, এটা ম্যাট, এইখানে এইটা, এইটাও ম্যাট।
হ্যাঁ, এটাও ম্যাট, এটাও দিতে পারেন, সুন্দর কালার। এ একটা আপনার কাঠ ফাইবারের মধ্যে ম্যাট আছে, এটাও নিতে পারেন, ডিবিএল এর হবে। আর এটা হচ্ছে এক্সমনিকার, এটা এক রেট পড়বে 115 টাকা, অফার প্রাইস।
এটা এ গ্রেড 115 টাকা অফারে, অফারে 115 টাকায় এ গ্রেডে দিচ্ছেন।
জি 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 জি। আর এটা হচ্ছে বি গ্রেড পড়ে 95 টাকা। এগুলো ডিবিএল এর মাল এক রেট কিনতে গেলে 198 95 টাকা করে পড়বে, যেহেতু এক দাগ ছাড়া আপনার 95 করে পাইতেছেন এই একটা।
হুম হুম
আর এই একটা দেখেন ডিবিএল এর পলিশ মার্বেল শেডের মধ্যে, এটা পড়বে 105 টাকা স্কোয়ার ফিট, ডিবিএল এর বি গ্রেড কার্টন মাল।
বি গ্রেড কার্টুন মাল 105 টাকা স্কোয়ার ফিট।
জি জি, Square feet. এটা ডিবিএল এর ডাবল লেয়ার হবে।
এই যে এটা ডাবল লেয়ারে। হ্যাঁ
জি জি, এটা ডাবল লেয়ার হবে, এটা পড়বে 95 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আর এটা আছে একটা আপনার সানপাওয়ারের মাল, এগুলো 82 টাকা স্কোয়ার ফিট, বি গ্রেড অপশনের মাল।
হুম
একটা মাল আছে, এটা হচ্ছে রুমার কোম্পানির মাল, এটা 82 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হুম
হ্যাঁ, এদিকে আরো অনেক 16 16 আছে, এগুলো 60 টাকা।
এগুলো 16 16 16 16 কত করে স্কোয়ার ফিট পড়ছে?
জি জি জি, 60 টাকা করে, এগুলো 60 টাকা স্কোয়ার ফিট পড়বে।
60 টাকা স্কোয়ার ফিট।
জি জি, বি গ্রেডের মাল।
এই যে নিচে ফ্লোরে দেখতে পাচ্ছি এইটা, এটি বোধহয় ন্যানো পলিশ, তাই না?
আর যদি জি হ্যাঁ, ন্যানো পলিশ, এটা হচ্ছে আপনার এক গ্রেডের মাল নিতে পারবেন 105 টাকা স্কোয়ার ফিট।
ন্যানো পলিশ 105 টাকা।
জি জি, একটা মাল আছে ডিবিএল এর, এটাও 105 টাকা এক গ্রেড।
আপনার এখানে কম কত হলো এটা 105 টাকা হলে?
এটা হচ্ছে আপনার এক গ্রেড যে কোনো জায়গা থেকে আমাদের 10 টাকা 5 টাকা বেশি ডিফারেন্স থাকে না, কিন্তু বি গ্রেডে অনেকটা ডিফারেন্স হয়।
এরকম একটা ডিফারেন্স হয় বেশি।
যে এটা যেরকম মাল আছে 70 টাকা, এটা কিন্তু ফুল বডি, এটা কিন্তু এই ফুল বডি।
হ্যাঁ হুম, এটা ফুল বডি, full body tiles এটা, এগুলা 70 টাকা বি গ্রেড।
জি, এটা 70 টাকা স্কোয়ার ফিট বি গ্রেড, তারপরে মেজর কোনো প্রবলেম নাই।
এই যে এখানে একটা,
একটা আকিজের মাল হবে, এটা পড়বে বি গ্রেড 98 টাকা।
হ্যাঁ
একটা আছে ডিবিএল এর 95 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হুম
তারপর অপশনের মাল যদি যাই বি গ্রেডে যে এটা আছে 70 টাকা স্কোয়ার ফিট ডিবিএল এর কার্টুন মাল।
হুম হুম
আকিজের খোলা মাল আছে 70 টাকা। তারপরে ডিবিএল এর একটা মাল হবে ম্যাট, এটাও পড়বে 70 টাকা।
ওকে। এইবার একটু আপনার এই যে শিফাত টাইলস কর্নারের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন কিভাবে আসতে পারে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হাজারিবাগ বেড়িবাঁধ কেবি মার্কেট,
হাজারিবাগ বেড়িবাঁধ কেবি মার্কেট, আপনার দোকানের নাম শিফাত টাইলস কর্নার।
শিবার টাইলস কর্নার।
এবং এই মার্কেটে ধরেন কোন বারে আসলে পাবে না, মানে খুব বন্ধ, শুক্রবারটা আপনারা বন্ধ রাখেন, আর অন্য অন্য দিন সব দিন খোলা থাকে।
শুক্রবার বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। জি জি, সব দিনই খোলা থাকে।
তো যারা আসতে চান, অনেকে প্রশ্ন করে যে কিভাবে আসবো, ঠিকানা দেন। আমাদের ঠিকানা ভিডিওর মধ্যেই বলা থাকে, সেটা আপনারা যদি শোনেন তাহলে ঠিকানাটা পেয়ে যাবেন।
জি জি
তো এবারে একটা ওয়াল টালিগুলো আমরা দেখি যে এখান থেকে
জি জি, এগুলো হচ্ছে ডিবিএল এর মাল নিতে পারবেন, বি গ্রেড কার্টন মাল 48 টাকা করে পড়ে 12-24।
48 টাকা করে 12-24 পড়বে।
জি জি, এটা আছে, এটা এই কালারটা হবে। আবার এটা স্টোন বডি আকিজের, সরি ডিবিএল এর, এটা নিতে পারবেন 62 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু পাথর।
পাথর বডির। হ্যাঁ, এটা পাথর বডি, 62 টাকা স্কোয়ার।
জি জি, এটা কিন্তু পাথর স্টোন। হ্যাঁ, 62 টাকা স্কোয়ার ফিট। এটা বেশি আছে একটা এক রেটের মাল নিতে পারবেন 62 টাকায়, এক রেট হবে।
হ্যাঁ,
তারপরে এটা আছে এক্সমনিকার 12-18, এটা নিতে পারবেন 52 টাকা।
হুম
ও একটা কিচেন আছে।
হুম হুম
তারপরে হচ্ছে এটা এক্সমনিকার আপনার কিচেনে যারা দিতে চান এগুলো, এটা পড়বে 62 টাকা এক রেট, এটাও 62 টাকা এক রেট পড়বে।
হুম, এগুলো এ গ্রেড 62 টাকা।
জি জি। আর এই একটা মাল আছে, এটা আপনি পড়বে 45 টাকায় এক রেট এক্সমনিকার, সুন্দর লাগে, এটা দিতে পারেন, যাদের বড় বাথরুম তারা ইউজ করতে পারেন এগুলো।
হ্যাঁ, ইউজ করতে পারেন। এইখানটা একটা,
এটা আছে, এটা পড়বে 48 টাকা এক রেট।
হুম,
তারপরে একটা মাল শুধু ডেকো দিয়ে আপনি যদি করতে চান এগুলো পড়বে 48 টাকা করে।
শুধু ডেকোর দিয়ে এই ডিজাইনটা করা যায়।
হ্যাঁ, ডিজাইন করা যায়।
হ্যাঁ,
আর এই একটা মাল আছে এবিসির মাল, এটা পড়বে হচ্ছে আপনার 52 টাকা স্কোয়ার ফিট।
52 টাকা স্কোয়ার ফিট,
জি জি। এই একটা এক্সমনিকার মাল, এটা পড়বে 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা। এটা কোন গ্রেড? এটা এ গ্রেড হবে।
এটা এক রেট হবে, এক রেট হবে
এটা হচ্ছে, এটা তো কত? এটার মানে 12-18।
12-18। জি জি,
চমৎকার একটি টাইলস এবং কিচেনের জন্য অসাধারণ হবে এই টাইলসের কালারটা, এবং বাথরুমের এই ডেকোরটা, বাথরুমেও কিচেনে আলাদা ডেকোর আছে,
ইউজ করতে পারে না। এটা কিচেন, এটা দিয়ে অনেকে আপনার এই ফুলের ডেক ওই কিচেনে দেয়।
কিচেনে ফুলের ডেকোরে দিয়ে দিচ্ছে।
জি জি।
বাহ, এই জায়গাটায়।
আর এটা আছে আপনার এবিসির মাল, এটা বি গ্রেড পড়বে 48 টাকা।
হুম
এই একটা মাল আছে কিচেনে দিতে পারবেন, ওয়াশরুমও দিতে পারবেন, এটা পড়বে 48 টাকা, খুব সুন্দর মাল।
হুম,
এই একটা মাল হবে এবিসির, এটাও 48 টাকা পড়বে।
48 টাকা।
জি।
পিছনে দেখতে পাচ্ছি
এদিকে যদি আসি, এটা পড়বে 65 টাকা স্কোয়ার ফিট, ফোয়াংয়ের মাল, বি গ্রেড।
ফুয়াংয়ের। হ্যাঁ
জি। এই একটা আকিজের মাল 64 টাকা স্কোয়ার ফিট, 12-20-এর একটা খুবই সুন্দর মাল ওয়াশরুমের জন্য।
হ্যাঁ,
এই একটা মাল দিতে পারবেন 64 টাকা স্কোয়ার ফিট।
হুম
এদিকে আকিজের একটা মাল আছে, এটা পড়বে হচ্ছে আপনার 62 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম, 62 টাকা স্কোয়ার ফিট।
এই একটা এক রেটের মাল হবে এটা, হ্যাঁ এটা এক রেটের মাল পড়বে হচ্ছে 65 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন।
হ্যাঁ, এইটা, হ্যাঁ, 65। এটা বোধহয় 28 নাকি 12-24, 12-24।
না, 12-24। জি জি জি
এখানেও একটি ডিজাইনগুলো চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে এখানটায়।
জি। এটা একটা বি গ্রেড মাল, এটা 62 টাকা।
হ্যাঁ, এটা এ গ্রেড নিতে পারো দুইটাই।
এটা এক রেট নিতে পারবেন, এটা ওয়াশরুম বা কিচেন দিতে পারেন, দুইটাই আছে।
বাহ, চমৎকার একটি টাইলস। এটা ওয়াশরুম কিচেন দুই জায়গায়
এটা 64 টাকা স্কোয়ার ফিট এক রেটের মাল।
64 টাকা স্কোয়ার ফিটে।
জি জি। এগুলো 10-16 মাল আছে, এগুলো হচ্ছে হ্যাঁ 48 টাকা স্কোয়ার ফিট।
পাথরের এক ডিজাইনগুলো 10-16, এগুলো 48 করে পড়ছে। এটা 10-16 সাইজ এগুলো, তাই না?
জি জি।
এগুলো
আর এই গ্রেট ওয়ালের মাল আছে কিছু আপনার 10-16 এক রেট নিতে পারবেন, এগুলো পড়বে হচ্ছে 52 টাকা স্কোয়ার ফিট।
52 টাকা স্কোয়ার ফিট।
একটা মাল আছে এটিআর 52 টাকা স্কোয়ার ফিট।
এই যে এখানটা, এবং এইখানটায় ছোট ছোট টাইল যেগুলো 8-12, সেগুলো আপনারা কত করে দেন 8-12 গুলো?
জি সর্ব জি জি। 8-12গুলো তেমন দামে ডিফারেন্স থাকে না, দেখো 36, 38, 42 টাকা করে পড়ে যে কোনো জায়গা থেকে। এই 1-1.5 টাকা 2 টাকা কমে যে কেয়ারিং করে নিয়ে আপনাদের পোষাবে না।
হ্যাঁ, তো সুপ্রিয় ভিউয়ার, এই যে এই জায়গা থেকে, এই মার্কেট থেকে যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা এই মার্কেটে 8-12-র হিসাব করে আসবেন না। যারা দূর থেকে আসবেন, অনেক দূর থেকে বা যেমন বান্দরবন বা পটুয়াখালী বা দিনাজপুর বা ঠাকুরগাঁ এই অঞ্চল থেকে যারা আসেন তারা কখনো 8-12 হিসাব করে আসবে না। তারা যদি বড় টাইলসগুলো নিতে চান তাহলে এখান থেকে নিলে আপনাদের পর্তায় পড়বে।
এদিকে
হ্যাঁ, যে বড় বড় টাইলসগুলো যে এখান থেকে নিতে পারে। এখানে যেমন সিঁড়ির টাইলসগুলো এখানে রয়েছে, রাস্টিক রয়েছে,
সিঁড়ি আছে, রাস্টিক স্টোন বডি, এগুলো কিন্তু পাথর বডি। হ্যাঁ, এগুলো পাথর বডি, এগুলো 60 টাকা স্কোয়ার ফিট পড়বে।
পাথর বডি, বাহ, 60 টাকা স্কোয়ার ফিট পড়ছে।
জি, এই যে এটা আছে ডিবিএল এর মাল, বি গ্রেড হবে এগুলো কিন্তু।
এইটা বি গ্রেড হবে।
এটা হবে, এটা হবে, এই একটা নিচে আছে। আবার সিঁড়ির টাইলসগুলো নিতে পারবেন।
সিঁড়ির টাইলসগুলো নিতে পারবে।
জি জি
মানে এই মার্কেটটার আমার যে পরামর্শ, যারা একটু বড় টাইলস নিতে চান, পছন্দ করেন, যারা একটু বড় টাইলস কিন্তু বাজেটে কুলাচ্ছে না, তারা কিন্তু এই মার্কেটে এসে নিতে পারেন।
জি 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 জি
এবং আমার যে ওপিনিয়ন, যে বিষয়টা, যে অনেকের আছে শখ অনেক বেশি, মানে আমার শখটা অনেক, আমি ছোট টাইলস লাগাবো না, আমার এই মানে ফ্লোরে বড় টাইলস লাগাবো, কিন্তু বাজেটে কুলাচ্ছে না, তারা কিন্তু এখান থেকে বি গ্রেড, সি গ্রেড নানা ধরনের টাইলসগুলো খুব চিপ প্রাইজে নিয়ে নিতে পারেন।
জি, আমাদের কাছে আবার আপনার আকিজের খোলা মাল পাবেন, আর হচ্ছে কাটিং মাল পাবেন।
হ্যাঁ, কাটিং মালও পাওয়া যায়।
অবশ্যই আমাকে নক দিলে হোয়াটসঅ্যাপে আমি ছবি পাঠাবো, ওই দেখতে আপনার পছন্দ করে নিতে পারেন।
হ্যাঁ, এইখান থেকে আপনারা যারা নিতে চান, এই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা নক করে এই আলমগীর ভাইয়ের সাথে কথা বলে আপনারা তারা কিন্তু ছবি দিলে আপনাকে দিতে পারবে।
হ্যাঁ,
তাদের কাছে কিছু কাটিং মাল থাকে, যেমন 24-24, হ্যাঁ 24-24কে তারা 21-24 করে কাটিং মাল।
21-24। জি জি জি,
আমি এই আমার ছোট ভাইয়ের জন্য গত পরশুদিন 21-24-এ কিছু টাইলস নিয়েছে, ওটা লাগাচ্ছে আজকে। আমি আগামীকালকে সেটির ভিডিও আপনাদেরকে দিব, যে আমি নিজেও এটা কিনে দিয়েছি আমার ছোট ভাইকে,
আমার রুমেও আবার 21-24 লাগানো আছে।
এই যে 21-24 লাগানো এইখান থেকে।
হ্যাঁ, সাইজ কাটিং সাইজ।
তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।